ভাই, একটা কথা মন থেকে বোঝো, তোমার জীবনে সবচেয়ে বড় শত্রু যন্ত্রণা নয়, আরাম। হ্যাঁ, সেই আরাম যেটা এখন ভালো লাগে, কিন্তু এটাই তোমার ভাগ্যকে ধীরে ধীরে ভেতর থেকে খেয়ে ফেলছে। যদি তুমি আজ এই সত্যিটা না বোঝো, তাহলে সামনের বছরগুলো সেভাবেই কেটে যাবে, যেমন ২০২৫ কেটে গেল কিছু অর্জন না করেই। এই জন্য এই ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখো, কারণ আজ আমি তোমাকে সেই কথাটা বলবো যা তোমার চিন্তা ভাবনা এবং ভাগ্য দুটোকেই বদলে দেবে। যদি তোমার জীবন একই জায়গায় আটকে আছে বলে মনে হয়, যদি তুমি ভাবো যে আমাকে কিছু বড় করতে হবে কিন্তু পা ওঠে না, তাহলে এর পিছনে একটাই কারণ, তা হলো আরামের মিষ্টি। আর এটাই বিপজ্জনক অভ্যাস। শুরুতে এটা তোমাকে শান্তি দেয়, কিন্তু ধীরে ধীরে তোমার খিদে, তোমার আবেগ, তোমার স্বপ্ন সব খেয়ে ফেলে। লোকে বলে ভয় সর্বনাশ করে, কিন্তু সত্যি বলতে হলো আরাম তার চেয়েও বেশি সর্বনাশ করে। এবার মনোযোগ দিয়ে শোনো ভাই, জীবনে কোনো বড় মানুষ আরাম করে বড় হয়নি। সে কোটিপতি হোক, ব্যবসায়ী হোক বা খেলার মাঠে জাদু দেখানো মানুষ হোক, সবাই নিজেদের আরামকে লাথি মেরেছে এবং কঠোর পরিশ্রম করেছে। একটা গল্প বলি, শোনো। একটা ছেলে ছিল যার জীবনে সবকিছু ঠিকঠাক ছিল, না কোনো চাপ, না কোনো প্রয়োজন, কেবল আরাম আর আরাম। সে ভাবত যে একদিন আমি লক্ষ লক্ষ টাকা রোজগার করব। কিন্তু সেই একদিনের চক্করে বছর কেটে যেতে লাগলো। সে ভাবল আমি বিশ্রাম নিচ্ছি, কিন্তু আসলে সে ধীরে ধীরে ডুবে যাচ্ছিল এবং সে এই পতন দেখতেও পাচ্ছিল না। আর এখানেই লোকেরা সবচেয়ে বড় ভুলটা করে। তাদের মনে হয় যে আরাম করা মানে নিজেকে ভালোবাসা। কিন্তু ভাই, নিজেকে ভালোবাসা মানে নিজেকে আরও উন্নত করা, নিজের স্বপ্নগুলোকে ঘুম পাড়িয়ে রাখা নয়। সেই ছেলেটিও এটাই ভাবত, আমি সময় এলে পরিশ্রম করব। কিন্তু সময় তো বেরিয়ে গেছে, শুধু সে জানতে পারেনি। এই ভুলটা অনেকে করে, হয়তো তুমিও করছো। এবার এই কথাটা তোমার মনে গেঁথে নাও ভাই, যাদের আরামের অভ্যাস হয়ে যায় তাদের জীবন কখনোই দ্রুত গতিতে দৌড়ায় না, সে যতই বড় স্বপ্ন দেখুক না কেন। স্বপ্ন দেখতে পরিশ্রম লাগে না, পরিশ্রম লাগে সেই স্বপ্নকে সত্যি করতে। আর আরাম সেই পরিশ্রমকে মেরে ফেলে তোমার শুরু করার আগেই।
ছেলেটি একদিন ভাবল, ব্যাস, আর না। কিন্তু শুধু ভাবলে কিছু হয় না ভাই, পা বাড়াতে হয়। সে চেষ্টা করল, কিন্তু আরামের অভ্যাস তাকে আবার থামিয়ে দিল। তার মনে হলো, একটু ফোনটা চালিয়ে নেই, তারপর শুরু করব। কিন্তু সেই একটু ঘণ্টাখানেক হয়ে গেল। এখান থেকেই পতন শুরু হয়। ভাই, অভ্যাস খুব চালাক হয়, তোমাকে গোলামও বানিয়ে দেয়, আর তুমি জানতেও পারো না। আরামের অভ্যাস মানুষকে সঠিক সময়ের জন্য অপেক্ষা করায়, কিন্তু সফল মানুষেরা সময়ের অপেক্ষা করে না, তারা সময় তৈরি করে। এই পার্থক্যটাই জীবন বদলে দেয়। সেই ছেলেটি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়ল। একদিন তার চারপাশের কোনো একজন মানুষ এগিয়ে গেল। একই বয়স, একই পরিস্থিতি, একই পরিবেশ। পার্থক্য শুধু একটাই ছিল, সেই মানুষটি আরামে পড়ে থাকেনি। সে কষ্টগুলো মেনে নিয়েছে এবং শিখতে থেকেছে। এখানেই ছেলেটি প্রথম ধাক্কা খেল। তার মনে হলো, আমার জায়গা কি অন্য কেউ নিয়ে নিচ্ছে? হ্যাঁ ভাই, জীবনে জায়গা সেই নেয় যে পরিশ্রম করে। এবার মনোযোগ দিয়ে শোনো। যদি তুমি কোনো কাজে দেরি করো, তাহলে অন্য কেউ সেটা তোমার আগে করে দেবে। জীবন কখনো ফাঁকা জায়গা রাখে না। তুমি আরাম করবে তো অন্য কেউ পরিশ্রম করে সেই জিনিসটা তোমার কাছ থেকে ছিনিয়ে নেবে। এই কথাটা তেতো, কিন্তু সত্যি। ছেলেটির তো এটা বুঝতে দেরি হয়েছিল, কিন্তু তোমার তাড়াতাড়ি বোঝা উচিত। তারপর একদিন সে নিজেকে প্রশ্ন করল, "আমি আসলে কি চাই?" আর এই প্রশ্নটাই প্রতিটি মানুষের জীবন বদলে দেয়, যদি সে সততার সাথে উত্তর দেয়। সে বুঝতে পারল যে সে টাকা চায়, কিন্তু টাকার জন্য থমকে থাকা ছাড়তে হবে। আরামের বদলে পা বাড়াতে হবে। ভাই, টাকা সব সময় সেই মানুষের কাছে যায় যে আরামের বদলে কাজ বেছে নেয়, যে প্রতিদিন একটু একটু করে উন্নতি করে, যে নিজের অভ্যাসগুলোকে নিয়ন্ত্রণ করে, অভ্যাস যেন তাকে নিয়ন্ত্রণ না করে। এই কথাটা যত তাড়াতাড়ি বোঝা যায়, তত তাড়াতাড়ি জীবন লাইনে আসে। সে ছোট ছোট পদক্ষেপ নিতে শুরু করল। সকালে 10 মিনিট আগে ওঠা, ফোন কম চালানো, একটু শেখা, একটু কাজ করা। দেখতে দেখতে এক সপ্তাহ কেটে গেল এবং তার ভেতরে কিছু পরিবর্তন হতে শুরু করল। ছোট জয়গুলো মানুষের মধ্যে বড় বিশ্বাস জাগায়। তারপর সে টাকা সম্পর্কে জানতে শুরু করল, কীভাবে রোজগার করা যায়, কীভাবে বাঁচানো যায়, কীভাবে নিজের চিন্তাভাবনা বদলানো যায়। সে জানতে পারল যে টাকা কেবল পরিশ্রমের ফল নয়, এটা সঠিক সিদ্ধান্তের ফল। আর সঠিক সিদ্ধান্ত সেই নিতে পারে যে আরামকে নিয়ন্ত্রণ করতে শিখেছে। আর এখানেই তার জীবনের আসল মোড় এলো। সে অনুভব করল যে সে এতদিন ভুল পথে যাচ্ছিল, শুধু এই কারণে যে তার আরামে মজা আসত।
এই উপলব্ধি তাকে নাড়িয়ে দিয়েছিল, কিন্তু এই ধাক্কাটাই তার আসল শক্তি হয়ে উঠল। কখনো কখনো ভাঙাটাই মানুষকে জোড়ে ভাই। আরাম সব সময় এখন ভালো লাগে, কিন্তু পরে কষ্ট দেয়। আর পরিশ্রম এখন একটু কঠিন মনে হয়, কিন্তু পরে শান্তি দেয়। এই পার্থক্যটা বুঝতেই সে তার দিন, অভ্যাস সব কিছু বদলাতে শুরু করে দিল। এখন এই কথাটা মনে গেঁথে নাও, যে লোকেরা বলে যে আমার কাছে সময় নেই, আসলে তাদের কাছে সময় থাকে, কিন্তু সেটা আরামে নষ্ট হয়ে যায়। জীবন বদলানোর জন্য 24 ঘন্টাই যথেষ্ট হয়, যদি তুমি সঠিক পথে চলো। ছেলেটিও এটাই করল। সে নিজের দক্ষতা বাড়ালো, শিখল কীভাবে রোজগার করা যায় এবং ধীরে ধীরে তার রোজগার বাড়তে লাগলো। এটা রাতারাতি হয়নি ভাই, কিন্তু হয়েছিল নিশ্চয়ই, কারণ সে তার সবচেয়ে বড় শত্রুকে চিনতে পেরেছিল, আরাম। এবার দেখো ভাই, জীবনে দুই ধরনের মানুষ হয়। এক, যারা আরামকে বেছে নেয় এবং দুই, যারা সুযোগকে বেছে নেয়। যারা আরাম বেছে নেয় তারা সব সময় সেখানেই থাকে। যারা সুযোগ বেছে নেয় তারা এগিয়ে যেতে থাকে। তোমাকে ঠিক করতে হবে যে তুমি কে। ছেলেটি এখন আর আগের মতো ছিল না। তার চোখে ছিল উজ্জ্বলতা, তার পায়ে ছিল ভরসা, তার মনে ছিল স্পষ্ট পরিকল্পনা। সঠিক অভ্যাস মানুষের ভাগ্য বদলানোর ক্ষমতা রাখে। কিন্তু একটা কথা মনে রেখো, আরামের অভ্যাস বিপজ্জনক, কিন্তু ফিরেও আসে। ছেলেটি বহুবার পিছলেছে, বহুবার আবার থেমে গেছে, কিন্তু সে হার মানেনি। এই কথাটা তোমাকেও বুঝতে হবে ভাই, তুমিও বদলাতে পারো। আজ তুমি যেখানেই দাঁড়িয়ে থাকো না কেন, যতই সমস্যা থাকুক না কেন, যে কোনো অবস্থাতেই থাকো, শুরুটা ছোট হতে পারে, কিন্তু দরকারি হলো শুরু হওয়াটা। পা বাড়াও, গন্তব্য নিজেই রাস্তা দেখাবে। এবার মনোযোগ দিয়ে শোনো ভাই, তোমার জীবনে এখন যে কষ্টটা আছে সেটা পরিশ্রমের ফল নয়, আরামের ফল। যদি তুমি এখন পরিশ্রম করো, তাহলে আগামীকালের কষ্ট কম হবে। এই কথাটা যত তাড়াতাড়ি বুঝবে, তত তাড়াতাড়ি উন্নত হবে। যদি তুমি আজও ক্লান্তির নাম করে থেমে যাও, মনের অজুহাত শুনে শুয়ে পড়ো, তাহলে বুঝে নাও আরাম জিতছে আর তুমি হারছ। কিন্তু যদি তুমি একটা পা বাড়িয়ে দাও, তাহলে সেই একটা কদম তোমার বাকি জীবন শুধরে দিতে পারে। শুধু প্রথম পদক্ষেপটাই সবচেয়ে কঠিন হয়, আর এখান থেকেই তোমার আসল জয় শুরু হয়। তুমি তোমার মনকে প্রতিদিন একটু করে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দেবে, তো কালকে এই সমস্যাগুলো তোমাকে আর থামাতে পারবে না। শক্তি ভেতর থেকে তৈরি হয় ভাই, আর এই শক্তি শুধু একটা জিনিস থেকেই তৈরি হয়, পরিশ্রম।
আরাম শক্তি দেয় না, শুধু অভ্যাস দেয়। এখন তুমি ভাবছো, আমি কি আমার জীবন বদলাতে পারি? ভাই, অবশ্যই বদলাতে পারো। তোমার ভেতরে অনেক দম আছে, শুধু সেটাকে জাগানোর দরকার। আর সেটা তখনই জাগবে যখন তুমি আরামের বদলে পা বাড়াবে। এবার এই কথাটা তোমার মনে গেঁথে নাও, ভাগ্য কখনো আরাম করা লোকেদের প্রতি সদয় হয় না। ভাগ্য তাদের প্রতি সদয় হয় যারা নিজেদের দুর্বলতার সাথে লড়ে, যারা সমস্যা দেখে মুখ ফিরিয়ে নেয় না, বরং কদম বাড়ায়। তোমার জীবনও উজ্জ্বল হয়ে উঠবে যদি তুমি আজই সিদ্ধান্ত নাও। এবার সত্যি কথাটা বলছি ভাই, এই ভিডিওটি তোমাকে শুধু শোনার জন্য নয়, এটা তোমাকে জাগানোর জন্য। তুমি বিশেষ, তোমার ভেতরে দম আছে, কিন্তু আরাম তোমাকে আটকে রেখেছে। আজ এটা ভাঙতে হবে, এখনই, এই মুহূর্তে। আর যদি তুমি এই পদক্ষেপ নাও, তাহলে একদিন তুমি পেছনে ফিরে তাকাবে আর নিজেকে বলবে, "ধন্যবাদ, আমি সেদিন আরামকে হারিয়েছিলাম।" তোমার ভবিষ্যৎ তোমার হাতে। এই কথা আর কেউ বলবে না। এটা তুমি নিজে বুঝবে যেদিন তুমি হাঁটা শুরু করবে। তো ভাই, আজ থেকে একটা ওয়াদা করো, আরাম তোমাকে ডাকলে শুনবে, কিন্তু তার পিছনে যাবে না। তোমার গন্তব্য তার থেকে এগিয়ে। আজ থেকে তুমি উঠবে, শিখবে, পরিশ্রম করবে এবং নিজের জীবন নিজে তৈরি করবে। আর একটা কমেন্ট করে যেও যে, "আমি আরাম ছেড়ে দিলাম।"